বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত কাহালু এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে অনেক বাধা বিপত্তি উপেক্ষা করে আপনাদের দ্বারপ্রান্তে আসতে পেরেছি, এজন্য আলহামদুলিল্লাহ। আমি এসেছি মূলত তারেক রহমানের নির্দেশনা, তার স্বপ্নের বাংলাদেশ গড়বার জন্যে উনি একটি সংস্কারের রূপরেখা তৈরি করেছেন একত্রিশ দফা। এই একত্রিশ দফার দাওয়াত মানুষের দ্বারে দ্বারে তার এই ভীষণকে জনগণের দোরগোড়ায় পৌঁছানোর নির্দেশনা তার পক্ষ থেকে বারবার দেওয়া হচ্ছে এবং সারা বাংলাদেশ ব্যাপী এই একত্রিশ দফার দাওয়াত নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল স্তরের নেতাকর্মীরা মানুষের দ্বারে দ্বারে এই একত্রিশ দফার এক্সপ্লেন নিয়ে উপস্থিত হচ্ছেন। একত্রিশ দফার বাস্তবায়ন যদি আমরা করতে পারি, সত্যিকার অর্থে বাংলাদেশ একটি আধুনিক রাষ্ট্রে পরিণত হবে। এই আশায় তারেক রহমান আমাদের যে নির্দেশনা দিয়েছে, সেই নির্দেশনা বাস্তবায়ন করবার জন্যে আমরা আবারও আপনাদের পাশে এসেছি, আপনাদের কাছে এসেছি একত্রিশ দফার দাওয়াত নিয়ে। একত্রিশ দফার দাওয়াত নিন, ধানের শীষে ভোট দিন। তারেক রহমানের দাওয়াত নিন, ধানের শীষে ভোট দিন। দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার দাওয়াত নিন, সালাম নিন, ধানের শীষে ভোট দিন। এটি স্লোগান। এই স্লোগানকে ত্বরান্বিত করবার জন্যে আমরা এ যাবৎকালে যত উন্নয়ন করেছি, যত রূপরেখা আপনাদের সামনে উপস্থিত করেছি, তার মধ্যে সবচাইতে মানুষের মন মুগ্ধকারী একটি রূপরেখা তারেক রহমান প্রণয়ন করেছেন। এই রূপরেখায় মানুষ মুগ্ধ হয়ে যেখানেই আমরা এই একত্রিশ দফার লিফলেট বিতরণ করতে যাচ্ছি, সেখানেই সাধারণ মানুষের ব্যাপক সাড়া পাচ্ছি।
ঠিক।
তারেক রহমানের এই একত্রিশ দফার পরিকল্পনাকে সাধুবাদ জানিয়েছে এবং এই সাধুবাদ জানানোর কারণেই আজকে সারা বাংলাদেশে ধানের শীষের জয় জয়কার সৃষ্টি হয়েছে।
ঠিক।
এটিকে রুখবার জন্য, এটিকে নস্যাৎ করবার জন্য, জনগণের কাছে বিএনপির এই ভাবমূর্তিকে ক্ষুণ্ণ করবার জন্য একটি কুচক্রী মহল কৌশলে বিভিন্ন রকম অপপ্রচারে লিপ্ত আছে।
ঠিক।
আপনাদের কাছে উদাত্ত আহ্বান, কারো কোনো অপপ্রচারে কান না দিয়ে বাংলাদেশকে অগ্রগতির চরম শিখরে পৌঁছাবার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের হাতকে শক্তিশালী করুন। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পতাকা তলে সকলে ঐক্যবদ্ধ থাকুন। দলের মধ্যে নেতৃত্বের প্রতিযোগিতা থাকবে, সেই প্রতিযোগিতা যেন কখনোই প্রতিদ্বন্দ্বিতা অথবা বিশৃঙ্খল কোনো পরিবেশের সৃষ্টি না করে, সেই প্রতিদ্বন্দ্বিতা যেন সুন্দর সৌহার্দ্যপূর্ণ আচরণের মধ্য দিয়ে প্রতিদ্বন্দ্বিতা থাকে। আমি এটি প্রত্যেকটি নেতাকর্মীর কাছে আশা করতেছি। আমি নেতাকর্মীদের উদাত্ত আহ্বান জানাবো, দলের সকল ভেদাভেদ ভুলে বিএনপি বিরোধী যত চক্রান্ত আছে সমস্ত চক্রান্তগুলোকে নস্যাৎ করবার জন্য সকলে ঐক্যবদ্ধভাবে এক পতাকা তলে কাঁধে কাঁধ মিলিয়ে বিএনপির হাতকে শক্তিশালী করব।
ইনশাআল্লাহ। ঠিক।
কোনো বিভেদ, বিশৃঙ্খলা, মনোমালিন্য যদি থাকে সেটি আমরা ফোরামে বসেই সমাধান করব। আমাদের মধ্যে সেই ভ্রাতৃত্বের বন্ধন আবারও অটুট থাকবে, অটুট রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ। এই আশা প্রত্যাশা রেখে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে কামনা করে শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।